লোহার কড়াই ব্যবহারের কিছু নিয়ম আজ আপনাদের দেখাবো। বন্ধুরা, লোহার কড়াইতে রান্না করা শরীরের পক্ষে, সেই খাবার খাওয়া শরীরের পক্ষে ভীষণ উপকারী। কারণ আগেরকার দিনে, মানে আমাদের ছোটোবেলাটায় আমরা লোহার কড়াইতে রান্না খেয়েছি বাড়িতে। দেখবেন আজও বিয়ে বাড়িতে কোনো অকেশনে কিন্তু লোহার কড়াইতেই রান্না হয়। তা আজ আপনাদের দেখাবো কিভাবে লোহার কড়াইতে রান্না করার নিয়ম। প্রথমে লোহার কড়াই দু ধরনের পাওয়া যায়, একটা ঢালাই পালিশ করা থাকে আর একটা হচ্ছে নন পালিশ। তা এইটা আমি কড়াইটা কিনেছি, পালিশ করা কড়াই। পালিশ করা কড়াই কিনেছি। প্রথমেই দোকান থেকে কড়াইটা কিনে এনে বন্ধুরা একদম ঝামা যেটাকে বলে, ঝামা তো আজকাল আর পাওয়া যায় না, সেই গ্রাম অঞ্চলে পাওয়া যায়। তা আমরা যে বাসন মাজি, কসব্রাইট সাবান আর কিছুটা পরিমাণ মোটা দানার বালি যদি থাকে তবে সেটা দিয়ে আগে জলের মধ্যে প্রথমে ডুবন্ত জলে কড়াইটাকে ভিজিয়ে রাখতে হবে অন্তত আধা ঘন্টা। ভিজিয়ে রাখার পর তারপর এই বালি দিয়ে, ঝামা দিয়ে, কসবাইট দিয়ে, সাবান দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে মেজে নিতে হবে। মেজে নেওয়ার পর প্রথমেই রান্না করতে হবে কচু শাক। হ্যাঁ বন্ধুরা, সে আপনারা কালো কচু বলুন আর সবুজ কচু বলুন, যে কচু শাকই আপনারা পান সেটা নর্মালি কাটতে হবে। কেটে কোনো বাছার খোটার দরকার নেই, এমনি নোংরা থাকলে সেগুলো ফেলে দেবেন। তা আজ আমি এই সবুজ কচু শাক রান্না করে দেখাবো লোহার কড়াইতে, যাতে প্রথম থেকেই কড়াইটা একদম ব্যবহারের উপযোগী হয়। তাই এই যে আমি ধুয়ে নিয়েছি, এখানে দেখুন পরিষ্কার করে এই কড়াইতেই কচু শাকটা কেটে ধুয়ে নিয়েছি। নর্মাল আমরা যেমন কচু শাক রান্না করতে গেলে খোসাগুলো ছাড়িয়ে নিই, সেটা ছাড়াইনি। কড়াইটা কেমন চকচক করছে, এটা হচ্ছে পালিশ করা কড়াই। আমরা নর্মালি তো দেখি যে কালো থাকে ভেতরটা, ওটা পালিশ থাকে না, নন পালিশ। এই যে কচু শাক, এই কচু শাকটাকে রান্না করব। এটা আমি কড়াইতে দেব এক কড়াই কচু শাক। এটা সিদ্ধ করতে হবে, দেখবেন কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। লোহার কড়াইতে শাক রান্না করলে বা কাঁচকলা বলুন যাই বলুন, কালারটা চেঞ্জ হয়ে যায়। একটুখানি নুন দিয়ে এটাকে সিদ্ধ করতে বসিয়ে দেব। তবে প্রথমে বন্ধুরা আমি নুন মানে জল দিয়েছিলাম না, যেহেতু এখন শুকনোর সময়, তাই কচু শাকটা থেকে কড়াইটা ধরে গেছিলো, তাই জল দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণ। এই শাকটা সিদ্ধ হবে, দেখবেন আস্তে আস্তে কচু শাকগুলো সিদ্ধ হয়ে যাবে আর পুরো মানে কালো কালার হয়ে যাচ্ছে। এই কচু শাকটা সিদ্ধ হয়ে গেলে পুরো এটাকে নামিয়ে ফেলতে হবে।
স্বাস্থ্যের পক্ষে যেমন উপকারী আছে লোহার কড়াইতে খাওয়া, আয়রন আমাদের শরীরে অবজার্ভ করে, তেমনি কিছু কিছু খাবারও কিন্তু রান্না করা উচিত নয়, যেটা বিষক্রিয়ার সমান হয়। যেমন টক, আমরা তো এখনকার খাবারে টক দই বলুন, তারপর টমেটো সব খাবারে ইউজ করি, এইগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে লোহার কড়াইতে রান্নার সময়, আর না হলে সেটা পয়জনের সমান হয়। দ্বিতীয়ত হচ্ছে ভাজাভুজি থেকে শুরু করে সমস্ত রকম খাবার কিন্তু এই লোহার কড়াইতে ভীষণ ভালো হয়। তা আমি কচু শাকটা নামিয়ে নিয়েছি, নামিয়ে ফেলে দিয়েছি, ওটা একদম পুরো ফেলে দিতে হবে। এইবার এই যে কড়াইটা একটু ধরে গেছিলো, দেখুন কালারটা, যেহেতু পাতলা লোহার কড়াই, জলটা শুকিয়ে গেছিলো তাই একটু মানে ধরে গেছে, তবে এটা আপনার এই কালো থাকবেই লোহার কড়াই। এখানে লোহার কড়াইতে রান্না করতে গেলে অনেক উপকারিতা আছে, তেল কম লাগে, খুব ভালোভাবে রান্না হয়ে যায়, আর এর কিছুটা যত্নও নিতে হয়। যখন রান্না হয়ে যাবে পরিষ্কার করে ধুয়ে মুছে জলটা ঝরে গেলে একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন। তা এইবার কচু শাকটা হয়ে গেছে, কড়াইটা ব্যবহারের উপযোগী হয়ে গেছে। এইবার একটু পোস্ত আলু ভাজা, মানে ভিন্ন স্বাদের আলু ভাজা তৈরি করে আপনাদের দেখাবো, এতটুকু কালো হবে না। আলু ভাজাগুলো তৈরি করতে আমি সর্ষের তেল দিয়ে করব, আর একদম তেল কম লাগে বন্ধুরা। এক থালা আলু ভাজবো, দেখুন কতটুকু তেল দিলাম। ননস্টিক কড়াইতে যেমন তেল কম লাগে, লোহার কড়াইতেও তেল কম লাগে, কিন্তু একটাই সুবিধা, এখানে কোনো পয়জন হয় না বা আমাদের বিষ পেটে যাচ্ছে না। ননস্টিক কড়াইয়ের অনেক অপকারিতা আছে, তবুও জেনে শুনে আমরা বিষ খাই। এখানে দিয়ে দিলাম আলুগুলো, দেখুন এক থালা আলু খোসাসহ ভাজা ভাজা করে কেটে নিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি গোটা, আর এখানে পরিমাণ মতো একটু নুন দেব। দিয়ে এইবার এই আলুটাকে আমি ভাজবো। এর সঙ্গে আরও কিছু উপকরণ অ্যাড করব, যাতে এই আলু ভাজাটা রুটি পরোটা বলুন বা ভাত বলুন দারুণ লাগে টেস্টি খেতে, শুধু শুধু খেতে দারুণ লাগে। আর আলু ভাজার কালারটা এতটুকু ফেড হবে না, ব্ল্যাক হবে না। তবে আপনারা কাঁচকলা রান্না করুন, তখন কিন্তু পুরো কালার চেঞ্জ হয়ে যাবে। বিয়ে বাড়িতে দেখবেন, বিয়ে বাড়ি বলুন বা কোনো অকেশন বলি, ভোগের বাড়ি যেখানে কীর্তন হয়, দেখবেন বড় বড় লোহার কড়াই, সেই ট্র্যাডিশনাল সেই খাওয়া দাওয়া আজও কিন্তু বেঁচে আছে। বড় বড় লোহার কড়াইতে রান্না হয়। অনেক রান্না দেখবেন কালারটা একটু ফেড হয়। এখানে কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। আলু ভাজাটা প্রায় হয়ে গেছে অর্ধেক, সেই সময় কালো জিরে দিতে হবে। আর দেব কিছুটা পরিমাণ পোস্ত। হ্যাঁ বন্ধুরা, প্রথম থেকে দিলে পোস্ত অথবা কালো জিরে পুড়ে যেত, তাই তার যে গুণাগুণ বা স্বাদটা সেটা আর পাওয়া যেত না।
তাই আলু ভাজা 70% হয়ে গেলে পোস্ত আর কালো জিরেটা দেবো। এইবার একটুখানি জাস্ট নামমাত্র একটুখানি হলুদ দেব। হলুদটা তো দেওয়াই হয়নি, সর্ষের তেলে রান্না হচ্ছে তাই কালারটা এমনিতেই একটু অন্যরকম হয়ে যায়। এখানে নামমাত্র একটুখানি হলুদ দিয়েছি, দিয়ে এইবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে। আরও একটা উপকরণ আছে বন্ধুরা, দেখতে থাকুন। তা আপনারাও লোহার কড়াই ব্যবহার করুন বন্ধুরা, সেই পুরানো দিনে ফিরে আসুন, দেখবেন শরীর অনেক সুস্থ আছে। আমরা এখন যা খাই সবই তো বিষ, কারণ বিষ খেয়ে খেয়ে আমাদের এত শরীরে রোগ বাধা পাচ্ছে, অসুখ বিসুখ বাধা পাচ্ছে। তাই নিজেরা যদি যতটা পারি একটু সতর্কভাবে চলতে পারি, তাহলে কিন্তু অনেকটাই আমরা ভালো থাকতে পারবো। ঢাকা দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এইবার আপনাদের দেখাবো খুব সুন্দরভাবে আলুটা ভাজা হয়ে গেছে, আর 10% আছে, মানে 90% হয়েই গেছে। 70% হলে, 70% হলে আমি দিয়েছিলাম পোস্ত আর কালো জিরে। এইবার 90% হয়ে গেছে, এইবার নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেলটা যদি বেশি ফ্রাই হয়ে যায় তখন কিন্তু একদম ভালো লাগবে না। এটা জাস্ট ব্রাউন কালার হবে। যখন আমি ভাতের সঙ্গে মাখবো বা রুটি দিয়ে পরোটা দিয়ে খাবো তখন ভীষণ টেস্টি লাগে, বিশেষ করে রুটি দিয়ে বেশি ভালো লাগে। যেহেতু এটা ভাজা, রুটি দিয়ে বেশি ভালো লাগবে। একবার আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ টেস্টি। আর লোহার কড়াই ব্যবহারের পূর্বে যখন কচু শাক সিদ্ধ করে কড়াইটা মাজা হয়ে যাবে, অবশ্যই কিছু তেলে ভেজে নেবেন। তেলে ভেজে নিয়ে তারপর আপনারা কড়াই ইউজ।